আড়াই লক্ষ টাকা বিঘা প্রতি আসবে। এখানে এটা মনে করেন দুই বিঘা জমি প্রায়। এখানে যদি আপনি বিশ খাস পাতাও ধরেন তাও সেক্ষেত্রে আপনার অনেক টাকা, পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ টাকার উপরে। আর বাজার দর হিসেবে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা খরচে। প্রিয় দর্শক, ধনেপাতা এমন একটি পাতা, এটা সারা বছরই পাওয়া যায়, যা ছোট থেকে বড় সবাই অনায়াসে খেতে পারে এবং এটা চাষ করা খুবই সহজ। তো আসলে এই ধনেপাতা আপনারা কিভাবে চাষ করবেন, এটা কিভাবে বাজারজাত করবেন এবং এর বাজারে কি পরিমাণ চাহিদা এবং এখন বর্তমান সময় বাজারে কেমন দাম, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা। বর্তমান ধনেপাতার মার্কেট কেমন যাচ্ছে?
এখন ধনেপাতার মার্কেট তিনশো টাকা কেজি। সেই হিসাবে সেই হিসাবে দেখা গেল আপনার তিরিশ শতাংশ জমিতে চার লক্ষ টাকা আয় করা সম্ভব ধনিয়া পাতার চাষ করে।
তো বর্তমানে বাজারে এখন পাইকারি কেজি কেমন যাচ্ছে?
দুইশো ষাট সত্তর এরকম। সেই হিসাবে আমরা একশো কেজি পাতা দিই একটা খাসিতে বা একটা ঢপে। সেই হিসাবে আপনার দুইশো সত্তর যদি হয় তাহলে এক খাঁচি বা এক ঢপ পাতার দাম হচ্ছে আপনার সাতাশ হাজার টাকা।
এই ধনেপাতা কি সারা বছর চাষ করা যায়?
এটা হচ্ছে আপনার এক মাসের ফসল। পঁচিশ থেকে এক মাসের ভিতরে বা পঁয়ত্রিশ দিনের ভিতরে এই পাতা আপনার জমি থেকে উঠিয়ে ফেলা যায়।
এই ধনেপাতা চাষ করতে হলে প্রথমে আমাদের কি কি করা লাগে এই সম্পর্কে যদি আমাদের একটু জানাইতেন।
ধনিয়া পাতার চাষ করতে হলে আপনাকে সর্বপ্রথম আগাছামুক্ত জমি বাছাই করতে হবে, যে সমস্ত জমিতে আপনার আগাছা ঘাস কম হয়, কারণ এই পাতাটা আপনার অনেক ঘন হয়। যখন ছোট ছোট হবে ওই সময়, এখন বড় হয়ে গেছে এখন তো ঘাস নেই, কিন্তু যখন প্রথমে বের হবে ওই সময় যদি যে জমিতে বেশি ঘাস হয় ওই জমিতে এটা যদি আপনি রোপণ করেন তাহলে ঘাস যখন আপনি পরিষ্কার করতে যাবেন ওই সময় অনেক চারা আপনার নষ্ট হয়ে যাবে। সেই জন্য আপনাকে প্রথমেই আগাছামুক্ত এবং দোআঁশলা জমি, যেটা বেলে মাটি বলে আর আপনার শক্ত মাটি যেটাকে বলে, অর্থাৎ দোআঁশলা যে জমি, এই সমস্ত জমিগুলোতে বেশি ভালো হয়।
তো প্রথম আপনারা কয়টা চাষ দিতে হয় এবং কি কি ঔষধ ব্যবহার করতে হয় চাষের সাথে?
দুইটা চাষ আপনার ভালোভাবে দিলেই হয়, দুইটা বা তিনটা দিলেও হয়। জমিটা ভালো হয়, যে উর্বর হয়, যেমন মাটি তেমন চাষ দিতে হবে। আপনি যদি মনে করেন দুইটা চাষে আমার জমি উর্বর হয়ে গেছে, তাহলে দুইটা চাষে যথেষ্ট। আর যদি মনে করেন উর্বর হয় না, শক্ত মাটি, সেক্ষেত্রে আপনি আরো একটা চাষ বাড়ায় দিতে পারেন।
কি কি সার দিতে হয় ওই সময়?
ধনিয়ার বীজটা বোনার আগে এখানে আপনার ইউরিয়া, ফসফেট, পটাশ এবং যেটা আপনার পোকামাকড় থেকে বীজটাকে আপনার বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের কীটনাশক পাওয়া যায় পোকামাকড়ের জন্য, পিঁপড়া বা অন্যান্য পোকার জন্য। সেই ক্ষেত্রে আমরা সেই জাতীয় পোকার যে ঔষধগুলো আছে সেটা স্প্রে করে বীজ বোনার পরে স্প্রে করে দেব। আর হচ্ছে আপনার এই পাতা বোনার আগে, বীজ বোনার আগে যে আপনার ইউরিয়া, ফসফেট, পটাশ, এটা মাটির সাথে আমরা একবারে মিক্স করে ফেলবো। এটা আপনি চাষের চাষ করার সময় বুনে দিতে পারেন।
এক মাসের ভেতরে কয়বার স্প্রে করা লাগে?
এটা আপনার ওই বোনার পরে স্প্রে করা লাগে না, বোনার পরে আপনার স্প্রে না করলে চলে। বাকি কথা হলো বোনার পরে আপনার যখন বীজটা বের হয়ে যাবে সেই ক্ষেত্রে আপনাকে করতে হবে কি, ঘন ঘন সেচ দিতে হবে যদি আপনার রোদের বা তাপমাত্রা বেশি থাকে সেক্ষেত্রে। আর যদি বৃষ্টি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ সেচ বাদে আপনার পাতা হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন এই পাতাটা আহ বৃষ্টিতেই বেশি হয়েছে, আপনার সেচ কম লাগছে এই জমিতে।
তো আপনার টোটাল এক বিঘা জমিতে আসলে লাগাইতে কেমন টাকা খরচ হয়?
এক বিঘা জমিতে আপনার বিশ হাজার টাকা খরচ ধরা যেতে পারে। বিশ হাজার টাকা, কখনো বিশ হাজার টাকার কম বেশিও হয়। আপনি বিশ হাজার ধরেন।
আর বিক্রি কেমন?
এখন বাজার দর হিসাবে বর্তমান আপনি যদি আপনি পনেরো খাসি বা বিশ খাসি পাতা, দশ খাসি পাতাও যদি ধরেন, তারপরে আপনার আড়াই লক্ষ টাকা বিঘা প্রতি আসবে। এখানে এটা মনে করেন দুই বিঘা জমি প্রায়। এখানে যদি আপনি বিশ খাসি পাতা পাতাও ধরেন তাও সেক্ষেত্রে আপনার অনেক টাকা, পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ টাকার উপরে। আর বাজার দর হিসেবে হ্যাঁ চল্লিশ হাজার টাকা খরচ।
চল্লিশ হাজার টাকা খরচ হয়।
আর পাতা যদি আরো ভালো হয়ে যায় সেক্ষেত্রে আরো ভালো দাম পাওয়া যাবে আলহামদুলিল্লাহ।